আসসালামু আলাইকুম। আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি doctor Mustafizur Rahman, assistant professor, hepatobiliary and pancreatic surgeon. আজকে আমার চেম্বারে একজন রোগী এসেছেন, তার পেটে ব্যথা। সকল কাগজপত্র ঘেঁটে দেখলাম যে ওনার পিত্তথলিতে ক্যান্সার। পাশাপাশি একটা রিপোর্ট এরকম যে সেই ক্যান্সার থেকে বায়োপসি বা FNAC করা হয়েছে প্রুফ করার জন্য যে আসলেই এটা ক্যান্সার কিনা। প্রশ্ন হলো, এই FNAC যেটা করা হলো সেটা কি ঠিক ছিল বা ছিল না? এই বিষয়টি বোঝার জন্য কিছু বিষয় আপনাদের ধারণায় থাকা উচিত। সেটি হলো, আমরা যারা প্র্যাকটিস করি অর্থাৎ চিকিৎসক, তারা সাধারণত দুই ধরনের, অর্থাৎ এক গ্রুপ হলো ক্লিনিশিয়ান, অর্থাৎ যারা প্র্যাকটিস করেন, সে বিভিন্ন ডিসিপ্লিনের হতে পারেন, লিভার বিশেষজ্ঞ, gastroenterologist, endocrinologist, urologist, hepatobiliary and pancreatic surgeon, অর্থাৎ তারা প্র্যাকটিস করেন যে কোনো একটা সাবজেক্টের উপরে। সে মেডিসিন বিশেষজ্ঞ হতে পারে অথবা সার্জন হতে পারে। আমাদের চিকিৎসকদের আরও একটা গ্রুপ আছেন যারা সরাসরি প্র্যাকটিস করেন না, বাট চিকিৎসায় সহযোগিতা করেন, যাদেরকে বলা হয় নন ক্লিনিশিয়ান ফিজিশিয়ান। যেমন যারা প্যাথোলজিতে রিপোর্ট করেন, ল্যাবরেটরি মেডিসিনে রিপোর্ট করেন এবং রেডিওলজিস্ট। রেডিওলজিস্ট বলতে যারা আলট্রাসোনোগ্রাম করেন অথবা শরীরের কোনো একটা অংশের সিটি স্ক্যান, এমআরআই, এমআরসিপি এই ধরনের পরীক্ষাগুলো করেন, যারা সরাসরি রোগীর সংস্পর্শে না এসে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে চিকিৎসা নিতে বা সঠিক চিকিৎসা প্রদানে সহযোগিতা করেন। যখন কোনো ক্লিনিশিয়ানের কাছে কোনো একজন রোগী আসেন এবং যখন ক্লিনিশিয়ান মনে করেন যে তার রোগটি সঠিকভাবে নিরূপণ করার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা দরকার, হয়তোবা কিছু হেমাটোলজিক্যাল অর্থাৎ ব্লাডের কিছু ইনভেস্টিগেশন দেওয়া হয় এবং কিছু রেডিওলজিক্যাল পরীক্ষা যেমন ultrasonogram, C T scan, M R I, M R C P এই ধরনের কিছু পরীক্ষা দেওয়া হয়। বিশেষ করে যখন কোনো ইমেজিং টেস্ট দেওয়া হয় সেই ক্ষেত্রে রেডিওলজিস্টরা তার রোগ নির্ণয়ে সহযোগিতা করেন। তারা পরীক্ষাটা করেন, করার পরে অনেক সময় তারা মনে করেন যে যে পরীক্ষাটা দেওয়া হয়েছে নির্দিষ্ট একটা রোগের জন্য, হয়তোবা পিত্তথলির টিউমার বা ক্যান্সারের জন্য রোগীকে ক্লিনিশিয়ান একটা আলট্রাসোনোগ্রাম অফ হোল অ্যাবডোমেন দিয়েছেন। সনোলজিস্ট আলট্রাসোনোগ্রাম করে দেখলেন যে হ্যাঁ, এটা পিত্তথলিতে একটা টিউমার, বাট স্পষ্ট নয়। এরকম আছে যে সকল পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বলতে পারবে না যে তার ওই রোগটাই হয়েছে, এজন্য সাপ্লিমেন্টারি আরও কিছু ইনভেস্টিগেশন প্রয়োজন হয়। যেমন টিউমার বা ক্যান্সারের ক্ষেত্রে শুধুমাত্র আলট্রাসোনোগ্রাম যথেষ্ট নয়, হয়তোবা এক্ষেত্রে পেটের সিটি স্ক্যান, এমআরআই, এমআরসিপি এটা প্রয়োজন হতে পারে। সেই ক্ষেত্রে এই যে নন ক্লিনিশিয়ান অর্থাৎ রেডিওলজিস্ট তার আলট্রাসাউন্ডে যেগুলো রিপোর্টগুলো পেলেন সেগুলো লেখার পাশাপাশি উনি নিচে একটা রিকমেন্ডেশন করতে পারেন যে হ্যাঁ, আল্ট্রাসাউন্ডে এটা বোঝা যাচ্ছে, তবে সিটি স্ক্যান বা এমআরআই করলে তার রোগটা আরো ভালো বোঝা যাবে। এটা শুধু রিকমেন্ডেশন করতে পারবেন, অ্যাডভাইস না যে আপনি এটা করবেনই, বরং উনি এই রিকমেন্ডেশন করে বলবেন যে আপনি এই পরীক্ষার রিপোর্টটা নিয়ে আপনার ক্লিনিশিয়ান অর্থাৎ যে চিকিৎসক অ্যাডভাইসে এই আল্ট্রাসাউন্ডটা লিখেছিলেন তার কাছে যান, উনি ভালো বুঝবেন যে এই রোগীর ক্ষেত্রে আমি যেটা মনে করি যে সিটি স্ক্যান বা এমআরআই দরকার অথবা FNAC করা দরকার, সেটাকে আদৌ করবে কি করবে না, এই সিদ্ধান্তটা নেবেন ক্লিনিশিয়ান অর্থাৎ যে চিকিৎসক বা বিশেষজ্ঞ প্রথম পর্যায়ে রোগীকে দেখেছিল। আমরা অনেক সময় আমাদের চেম্বারে প্র্যাকটিস করতে গিয়ে দেখি যে কোনো একজন রোগীর ক্লিনিশিয়ান একটা সিটি স্ক্যান দিয়েছিল বা আল্ট্রাসোনোগ্রাম, সেটি করার পাশাপাশি সেই রোগী নিজেই আবার একটা FNAC রিপোর্ট সাথে করে নিয়ে আসেন। রোগীকে জিজ্ঞেস করলে উনি বলেন যে স্যার, যিনি সিটি স্ক্যান বা আল্ট্রাসাউন্ডের রিপোর্টটা করেছেন উনি বলেছেন যে একটা FNAC করা দরকার, কিন্তু উনি তো রিকমেন্ড করেছেন, বাট উনি তো অ্যাবসলিউটলি বলতে পারবেন না যে এটাই করতে হবে, কারণ এই অ্যাবসলিউটলি বলার জন্য সেই ক্লিনিশিয়ানের কাছে যেতে হবে। কেন যেতে হবে? দেখেন, আমি একটা উদাহরণস্বরূপ বলি, আজকের রোগটার ক্ষেত্রেই বলি, যে রোগীর পিত্তথলিতে টিউমার বা ক্যান্সার হয়েছে, আপনারা জানেন যে সলিড অর্গানের টিউমার বা ক্যান্সারকে চারটা স্টেজে ভাগ করা হয়, stage one, two, three, four. Stage one হলো সবচেয়ে প্রাথমিক যে ধাপ, আর স্টেজ ফোর হলো স্টেজ ফোর হলো সর্বশেষ ধাপ, যে ধাপে কোনো সার্জারি করা প্রয়োজন হয় না বা করা যায় না, করলে রোগীর কোনো লাভ হয় না। লিভার, পিত্তথলি এই ধরনের অর্গানে ক্যান্সার হলে সাধারণত কোনো এফএনএসির প্রয়োজনই হয় না, কারণ হলো কিছু টিউমার মার্কার আছে যেটা ব্লাড ব্লাড পরীক্ষা বের হয়ে আসে, যেমন C A ninety nine, C E A, alpha fetoprotein. পাশাপাশি রেডিওলজিক্যাল যে টেস্ট বা ইনভেস্টিগেশনের রিপোর্টটা আসে, সে ফিল্ম দেখে একটা প্রত্যেকটা ক্যান্সারের একটা স্ট্যান্ডার্ড ক্যারেক্টারিস্টিক্স আছে, সেটি দেখে বোঝা যায়। সমস্যা হলো এই যে লিভার অথবা পিত্তথলিতে যদি কোনো ক্যান্সার হয়, যদি ক্যান্সারটা স্টেজ ওয়ানে থাকে, ওই অবস্থায় যদি FNAC করা হয় তাহলে কিন্তু স্টেজ ওয়ান থেকে টুতে চলে যাবে FNAC করার কারণে। যদি স্টেজ টুতে থাকে স্টেজ থ্রিতে চলে যাবে, স্টেজ থ্রিতে থাকলে স্টেজ ফোরে চলে যাবে। তার মানে হলো FNAC করা যাবে না। এই সিদ্ধান্তটা কে নেবেন? ক্লিনিশিয়ান। যেটি বলছিলাম যে আমরা প্রায় আমাদের চেম্বারে এই ধরনের পেশেন্ট পেয়ে থাকি যে তার সিটি বা আল্ট্রাসোনোগ্রামের পাশাপাশি FNAC করা হয়েছে, যেটি অনেক সময় রোগটাকে আরও বেশি দুরূহ করে তোলে, অর্থাৎ যে স্টেজে ছিল তার থেকে আপগ্রেডে নিয়ে যায়। এজন্য রোগীদেরকেও বলবো, আপনার ক্লিনিশিয়ান যে ইনভেস্টিগেশনগুলো দিল সেই প্রাপ্ত রিপোর্টগুলো নিয়ে আপনি প্রথমে আপনার সেই ক্লিনিশিয়ানের কাছে যাবেন। রেডিওলজিস্ট বা অন্য কোনো হেমাটোলজিস্ট যেটা রিকমেন্ড করে তাদের কথা মতো আপনি ফার্দার কোনো পরীক্ষা যাবেন না, কারণ ওই রোগ রিলেটেড কী কী ইনভেস্টিগেশন করতে হবে সেই সম্পর্কে সবচেয়ে ভালো জানেন ওই রোগের যিনি বিশেষজ্ঞ। যারা অন্য রোগে অভিজ্ঞ, সে যদি অন্য কোনো একটা বিষয় নিয়ে অ্যাবসলিউট ধারণা দিতে যায় অনেক সময় ভুল হয়। আমরা পিত্তথলি টিউমার বা ক্যান্সারের ক্ষেত্রে সাধারণত যদি সেটি রিসেক্টেবল অর্থাৎ ক্যান্সার সার্জারি করা সম্ভব, আমরা কিন্তু FNAC করাই না। ঠিক তেমনইভাবে লিভার টিউমার বা ক্যান্সার যদি C T scan, viral marker, tumor marker, সেগুলো সব পক্ষে থাকে, আমরা কিন্তু বলে দিতে পারি যে এটা লিভার ক্যান্সার, সেক্ষেত্রে FNAC র প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, যদি পিত্তথলি বা লিভার ক্যান্সার এমন একটা অবস্থায় চলে যায় যে সার্জারির অনুপযোগী, অর্থাৎ অলরেডি স্টেজ থ্রি বা ফোরে চলে গেছে, আপনি সার্জারি করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু FNAC করা প্রয়োজন আছে। কেন প্রয়োজন? যেহেতু রোগীকে এখন কেমোথেরাপি দিতে হবে, কেমোথেরাপি কিসের উপর ভিত্তি করে দিব? ডেফিনেটলি সেক্ষেত্রে একটা FNAC প্রয়োজন আছে। বাট যে রোগীর টিউমার বা ক্যান্সারের ক্ষেত্রে সার্জারি করা পসিবল, সেক্ষেত্রে FNAC দরকার নেই। বিষয়টি ভালো করে বুঝবেন। আমরা যে সকল চিকিৎসক অনলাইনে কথা বলি, আমাদের কিছু অংশ রোগীরা বোঝে, কিছু অংশ বোঝে না। মধ্য কথা যেটা বলতে চাচ্ছি, আপনি যে রোগ নিয়ে চিকিৎসকের গেলেন, উনি যে ইনভেস্টিগেশনগুলো দিল সেগুলো তো করবেন, সেই রিপোর্ট নিয়ে সরাসরি আপনার সেই ক্লিনিশিয়ানের কাছে যাবেন। উনি যদি মনে করেন ফার্দার কোনো ইনভেস্টিগেশন প্রয়োজন, তাহলে উনিই আপনাকে পরামর্শ দেবেন, অথবা উনি যদি মনে করেন অন্য কোনো বিশেষজ্ঞের কাছে রেফার করার দরকার, উনিই করবেন। আপনি নিজের থেকে কিছু করতে যাবেন না, নিজের থেকে করতে গেলে ডেফিনেটলি কোনো না কোনো একটা ভুল বা সর্বনাশের মাত্রা বেড়ে যেতে পারে। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।